ঋণের দায়ে ব্যাংকে জমা রাখা ভূমিতে ব্যাংক কর্তৃপক্ষের দখল নেওয়ার ঘটনা ঘিরে দুপক্ষের বাদানুবাদে উত্তপ্ত হয়ে উঠল শিলচরের পুরনো লক্ষ্মীপুর রোডের জনাব আলী লেন। তুমুল উত্তেজনা সৃষ্টি হলে পরিস্থিতি সামাল দিতে মাঠে নামানো হয়েছে পুলিশ এবং আধা সামরিক বাহিনী। ঘটনাস্থলে পৌঁছেছেন কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপার। বেশ প্রতিকূল পরিস্থিতিতেও বসতবাড়ির সঙ্গে সংযুক্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বাসিন্দাদের উচ্ছেদ করে দখলে নিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সেখানকার স্থানীয় শাখা। বিতর্কিত ভূমির মালিকানা নিয়ে আদালতে মামলা বিচারাধীন রয়েছে। এমতাবস্থায় ব্যাংকের দখলদারিতে বসতির লোকজন আপত্তি তোলায় পরিস্থিতি বিগড়ে যায় এবং সৃষ্টি হয় এক অনাকাঙ্ক্ষিত পরিবেশের। তবে ব্যাংক কর্তৃপক্ষ নিরাপত্তার পাশাপাশি ভূমি জামানতের নথিপত্র এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাসিন্দাদের উচ্ছেদ করেই তাদের মতলব হাসিল করে নিতে সক্ষম হয়েছে। অর্থাৎ ঋণের দায়ে মর্টগেজ বা জামানতে রাখা দোকান ভিটা ব্যাংক কর্তৃপক্ষ দখলে নিয়েছে। অভিযোগ মতে, 2017 সালে সংশ্লিষ্ট জমির মর্টগেজ রেখে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সেন্ট্রাল রোড শাখা থেকে নাজিরা বেগম চৌধুরী এবং রাবিয়া বেগম চৌধুরী নামের দুই মহিলা 60 লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। ঋণ পরিশোধ না করায় জামানতে থাকা ভূমি দখল নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, 60 লক্ষ টাকা ঋণের ওই দুই মহিলা নাকি 30 লক্ষ টাকা পেয়েছেন, বাকি 30 লক্ষ টাকা নাকি তৎকালীন ব্যাংক ম্যানেজার আত্মসাৎ করেছেন। এদিকে আজ রবিবার ব্যাংক কর্তৃপক্ষ জামানতে রাখা দোকান ভিটার সঙ্গে সংযুক্ত বসতবাড়ির দখল নিতে গেলে এতে তীব্র প্রতিবাদ জানান বর্তমানে সংশ্লিষ্ট দোকান ও আবাসনের দখলে থাকা ব্যক্তি রশিদ আহমদ চৌধুরী। তিনি অভিযোগ করেন, এই জমি বা ভিটার মালিকানা নিয়ে তারা দুপক্ষের মধ্যে আদালতে মামলা বিচারাধীন রয়েছে। তাছাড়া ঠিকানা রাঙিরখাড়ি দেখিয়ে প্রশাসন জোর জবরদস্তি দখল করতে চাইছেন বলে অভিযোগ রয়েছে। এতে আবাসন এবং দোকানের দখল ছাড়তে না চাওয়াতেও সেখানে ঝামেলার সৃষ্টি হয়। যদিও সব প্রতিকূলতার মধ্যেও দোকান এবং আবাস থেকে বাসিন্দাদের বের করে দিয়ে সেখানে জিম্মায় নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ।
অ্যাড্রেস দিয়ে এক্স পার্টি লইলা, যেটা কোনো your address না।
কিতা হয়েছে ঘটনা?
এই অ্যাড্রেস দিয়া আমার অ্যাকচুয়াল স্যাংশন লেটারের অ্যাড্রেস হইল ওটা।
ওই দেখুন স্যাংশন লেটার, ওই দেখুন স্যাংশন লেটার, অ্যাড্রেস কিসে, ও অ্যাড্রেস, ও অ্যাড্রেস, আর ও অ্যাড্রেস হইলো অর্ডার লইয়া, ও অ্যাড্রেসে টোটালি একটা ডিফারেন্ট অ্যাড্রেসের ভিত্তিতে। এই অ্যাড্রেসের লাগিয়া কোর্টে অলরেডি কেস দেওয়া, ডিআরটিতে অলরেডি কেস দেওয়া। তখন তারপরে তারা কইছে যে না, আমরা এই অ্যাড্রেসে অর্ডার আইছে। আরে এই অ্যাড্রেস তো আমার আমার ফ্যামিলির কেউ থাকে না এই অ্যাড্রেসে।
এর বাদে ব্যাংক থেকে 29 লাখ টাকা লইয়া যায় অ্যাকাউন্ট থেকে। কিটা ব্যাংক এটা?
এটা বেসিক্যালি কেস হয়েছে পিএনবি।
পিএনবি।
29 লাখ টাকা এখন হইছে।
29 লাখ টাকা ব্যাংক থেকে গেছে গিয়ে সাদা কাগজের উপরে তারা এটা ওনা আইছে না বারো।
অ্যাড্রেসটা হইলো ডিফারেন্ট। তো তাহলে কি আমরা এই অ্যাড্রেসের ভিত্তিতে ডিআরটি অলরেডি একটা কেস ফাইল করা যে অ্যাড্রেসটা চ্যালেঞ্জ করি আর কি, হ্যাঁ।
ভুল অ্যাড্রেস লইয়া কেন আইয়া নাটক করবা? হ্যাঁ, ব্যাংক।
তো এখন এই অ্যাড্রেসটা লিটিগেশনটা চলে এখন।
আপনি ভেরিফাই করাই যে আপনি কিচ্ছু করবেন না।
এখন তাইলে তারা তারপরে পজিশন লই নিত। এখন তারা কয় যে পরে আবার অর্ডার আইলে আবার পজিশন ডিসপোজ করার পরে আবার রিকভারি করা পজিশন, তারাও জানে। এরপরেও যদি ভুল অর্ডারের ভিত্তিতে যদি যাইতে চায়, এখন তারার মর্জি, they have the power.